দেখা হবে, সিলেটিরাও তো আছে।
প্রথমবারের মতো যুক্তরাজ্যের কোনো কনসার্টে গান পরিবেশন করবেন কণ্ঠশিল্পী ফাতেমা তুয যাহরা ঐশী। যুক্তরাজ্যে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের আয়োজনে ফোক কনসার্টে গান গাইবেন তিনি। এরই মধ্যে এক্সপ্রেস টিম নিয়ে যুক্তরাজ্যের উদ্দেশ্যে পাড়ি দিয়েছেন এই গায়িকা। ঐশী জানান, সাতাশ মে লন্ডনে এবং দুই জুন বার্মিংহামে ফোক কনসার্টে সঙ্গীত পরিবেশন করবেন তিনি। শো শেষে আগামী চার জুন দেশে ফিরবেন গায়িকা। এ প্রসঙ্গে ঐশী বলেন, যুক্তরাজ্যে আমার গানের অনেক ভক্ত রয়েছেন। এবারই প্রথম সেখানে যাওয়া হচ্ছে। আমার সঙ্গে পুরো টিম যাচ্ছে। শোটা যেহেতু ফোক গানের, তাই ফোক গান, লোকগান গাওয়ার পাশাপাশি নিজের কিছু গান গাইব। এরপর দেশে ফিরে ঈদের অনুষ্ঠানে অংশ নেব। আশা করছি সবার মন জয় করতে পারবো। দেশে ফিরে ঈদের পর আগামী নয় জুন টাঙ্গাইলের মধুপুরের মধুপুর শহীদ স্মৃতি অ্যালামনাই অ্যাসোসিয়েশন আয়োজিত একটি অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করবেন ঐশী। এদিকে সম্প্রতি সৌদি আরবের জেদ্দাতে Your Passport to the World শিরোনামের অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেছেন ঐশী। এ নিয়ে গায়িকা বলেন, সৌদি আরবের জেদ্দার অনুষ্ঠানটি আমার জীবনের বড় অর্জন। এই আয়োজনে বিভিন্ন দেশের শিল্পীরা সঙ্গীত পরিবেশন করেন। বাংলাদেশের সঙ্গীত শিল্পী হিসেবে সেখানে নিমন্ত্রণ পাওয়া এবং গানে গানে দর্শকদের আনন্দ দিতে পারাটা আমার জন্য অনেক বড় পাওয়া। সর্বপ্রথম গান গাইতে দেশের বাইরে কাতারে গিয়েছিলেন ঐশী। এরপর তিনি গিয়েছেন অস্ট্রেলিয়া, ওমান, সৌদি আরব ও ভারতের মঞ্চেও। তবে এবারই প্রথম গান গাইতে যুক্তরাজ্যে যান এই সঙ্গীত তারকা।